যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে আহমদিয়া মুসলিম জামাত ঢাকার উদ্যোগে খিলাফত দিবস উদযাপিত। সপ্তর্ষি মিডিয়া প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। ঢাকার বকশীবাজারস্থ আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদের সাতাশ মে বাদ মাগরিব থেকে শুরু হয় মহান খিলাফত দিবস উপলক্ষে এক মনোজ্ঞ আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন আহমদিয়া মুসলিম জামাত ঢাকার আমির জনাব জুলফিকার হয়দার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আওয়াল খান চৌধুরী। আলোচনা সভার কার্যক্রম শুরু হয় পবিত্র কুরআন থেকে তেলাওয়াত ও নজম পাঠের মাধ্যমে। পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন জনাব আমির হোসেন। এরপর দোয়া পরিচালনা করেন মোহতরম ন্যাশনাল আমির সাহেব। এ পর্যায়ে উর্দু নজম পাঠ করেন জনাব আতিকুর রহমান জামি। এরপর পর্যায়ক্রমে খিলাফত দিবস পালনের তাৎপর্য বিষয়ে মাওলানা নৌশাদ আহমদ এবং ইসলামে খিলাফতের গুরুত্ব ও কল্যাণ বিষয়ে বক্তব্য রাখেন মাওলানা শেখ মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানের এ পর্যায়ে অনুষ্ঠানের প্রধান অতিথি আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির খিলাফত ব্যবস্থাপনা ও আমাদের দায়দায়িত্ব বিষয়ে অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য রাখেন।
আহমদিয়া জামাতের খেলাফত যে ঐশী খেলাফত, তার একটি বড় বিরাট স্পষ্ট লক্ষণ হচ্ছে যে সমস্ত কর্মকাণ্ড কর্মযজ্ঞ এই ঐশী খেলাফতের মাধ্যমে সাধিত হয়, তার শতভাগের এক ভাগ আহমদিয়া বিরোধীদের মাধ্যমে সম্ভব নয় জীবনে।
তিনি তার বক্তব্যে বিশ্ব জুড়ে এক ঐশী খলিফার অধীনে আহমদিয়া মুসলিম জামাতের অগ্রগতির এক ঝলক তুলে ধরেন। বিশ্বের প্রান্তে প্রান্তে যেভাবে আহমদিয়া জামাত শান্তির বার্তা পৌঁছে দিচ্ছেন তাও তিনি তার বক্তব্যে আলোকপাত করেন। শেষে অনুষ্ঠানের সভাপতির সমাপ্তি বক্তব্য এবং বিশ্ববাসীর শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। অনুষ্ঠান শেষে সবাই সারিবদ্ধ হয়ে অত্যন্ত শৃঙ্খলার সাথে রাতের খাবার গ্রহণ করেন। Shoptorshi media news desk.